কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসবাদীদের হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পরে ভারতের পক্ষ থেকে সরাসরি পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসবাদের অভিযোগ তোলা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে কূটনৈতিক উত্তেজনা চরমে উঠেছে, যার প্রভাব পড়েছে ক্রীড়াঙ্গনে। দুই দেশের ক্রিকেটারের মধ্যে পাল্টাপাল্টি বক্তব্যের ঝড় তুলছে গণমাধ্যম থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এমন ঘটনায় মন্তব্য করে সমালোচনার মুখে পড়েছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক শহিদআফ্রিদি। পহেলগামে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন পর্যটকের মৃত্যুর ঘটনায় ভারতের সেনাবাহিনীকে দায়ী করেন আফ্রিদি। তিনি বলেন, ভারতে পটকা ফাটলেও পাকিস্তানকে দোষারোপ করা হয়। কাশ্মীরে আট লাখ সেনা মোতায়েন করেও ভারত এমন ঘটনা ঠেকাতে ব্যর্থ। তার অভিযোগ, ভারত নিজেই সন্ত্রাসবাদ লালন করে এবং পাকিস্তানকে দোষারোপ করে আন্তর্জাতিক মহলে ভাবমূর্তি রক্ষার চেষ্টা করে। আফ্রিদির এমন মন্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন তার সাবেক সতীর্থ ও পাকিস্তানের একমাত্র হিন্দু ক্রিকেটার দানিশকানেরিয়া। আফ্রিদিকে চরমপন্থী বলে উল্লেখ করে কানেরিয়া বলেন, এই আফ্রিদি আমায় ইসলাম ধর্ম গ্রহণের জন্য চাপ দিয়েছিল। আমার সঙ্গে খাবার ভাগ করতেও রাজি হয়নি। ওর আচরণ অত্যন্ত অপমানজনক ছিল। তিনি আরও বলেন, আফ্রিদির মতো একজনের কোনো টেলিভিশন বা মঞ্চে সুযোগ হওয়া উচিত নয়। ও সবসময় উস্কানিমূলক ও চরমপন্থী দৃষ্টিভঙ্গি প্রকাশ করে।